চাচা, এই কলা কত? হ্যাঁ, 30। কত টাকার কলা আছে এখানে আপনার? কত টাকার কলা আছে এখানে টোটাল?
কেন কম?
মানে এখানে কত টাকার কলা আছে এখানে? এখানে কত টাকা? কত?
এটা
রোজা আছেন আপনি? এখানে কত টাকার কলা আছে? এটা কত টাকা?
25 টাকা করে দাম হচ্ছে।
25 টাকা। কম রাখা যায় না?
কম রাখা যাবে
কম রাখা যাবে না? 1 2 3 3.5 একটা, 3 25 75, তাই না? আচ্ছা, 3.5 একটা। এটা আপনি আপনি এটা নিয়ে যাবেন ভাই, একটু ওনার ব্যাগে রাখবেন। নেন। কি অবস্থা, রিক্সা কি নষ্ট হয়ে গেছে নাকি? নেন, এটা নেন, এটা আপনার জন্য, এটা আপনার জন্য নিয়ে যান। কয় আলি গেছে? 3 আলি, 3 আলি তিনটা।
না। তিনটে, একটা কম, একটা
এই যে 4 5 6 7, 7 আলি। ভাই এটা আপনার জন্য রমজান উপলক্ষে। 7 7 7 আলি গেছে না?
সাত বেশি, ওটা একটা কম।
ওগুলো একটু দেখিয়েন তো ভাই, ওখানে একটু দাঁড়ান। 7 8 9 10 11। ভাই এটা আপনার জন্য, এটা আপনার জন্য, নেন নেন নেন, আপনার জন্য নেন। এ ভাই নেন, এটা আপনার জন্য। এখানে একটু দেখবেন। 11। আর কয় হালি আছে? 1 2 12 13 14 হালি, 14 হালি। এই যে ভাই আপনার জন্য 14। এই যে বড় ভাই আপনার জন্য 14। আচ্ছা শোনেন, থাক থাক, 14 হালি কত টাকা হয়েছে?
তাহলে তোমার পয়সা করে করো।
25 টাকা করে দিতে হবে। 14 25 গুণন 14 কত হয়? 350 নাকি? 14 হালি 25 টাকা করে হলে 350 না? 350। এই যে 50, আর কত পাবেন? 300 না? 1 2 3। রোজা আছেন, এই জন্য আপনার কলা তো আপনাকে দিতে পারবো না, এই উপলক্ষে আপনি এটা ইফতার করে খাবেন, ঠিক আছে? ঠিক আছে, ভালো থাকবেন।